আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো মূলোর চচ্চড়ি। পাঁচ মিশালি মাছ দিয়ে আজকে আমি শীতের সবজি রান্না করা দেখাবো। আমি এখানে প্রথম মূলো নিয়েছি। মূলোগুলো আমি কিন্তু গোল গোল করে কেটে নেব। এটা কিন্তু বেশি পাতলাও না, আবার বেশি মোটাও না। আমি এভাবে করে মূলোগুলো কেটে নিয়েছি। আর এখানে আমি গোটা মশলা নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, জিরা আর আছে সরিষা। আমি কিন্তু আর কোনো মশলা নেব না, এই মশলা দিয়েই আমি আজকে পাঁচমিশালি মাছ দিয়ে মূলো চচ্চড়িটা দেখাবো। আমি এখানে নিয়েছি ইলিশ মাছের লেজা, তারপরে কলসা, এখানে আছে পাঙাশ মাছ আছে। আমি এখানে 2 পিস পাঙাশ মাছ নিয়েছি। আমি এখানে 1 পিস সিলভার মাছ নিয়েছি। তারপরে এই তো এইসব মাছ দিয়ে আমি এই মূলোটা চচ্চড়ি করা দেখাবো। তারপর আমি এখানে প্রথম কড়াই নিয়েছি। কড়াইতে গরম হয়ে গেলে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। আমি কিন্তু মূলোটা পুরোটাই একদম চচ্চড়ি করে ফেলবো, কোনো ঝোল রাখবো না। আমি তার জন্য একটু পরিমাণ বেশি তেল দিয়েছি, কারণ তেলটা দিলে তেলটা উঠে আসবে, তার জন্য আজ পরিমাণ মতো তেল দিলেই হবে। তারপর আমি কেটে রাখা সেই মূলোটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তারপর তেলটা গরম হয়ে যাবে যখন, তখন আমি সেই মূলোটা দিয়ে দেব। তারপর এখানে সবগুলো মূলো আমি দিয়ে দিচ্ছি। তারপর যে এই মশলাগুলো গোটা মশলা দেখিয়েছিলাম সেটা আমি পাটায় বেটে নেব সবগুলো একসাথে। সেই বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখানে হলুদ দিয়ে দেব, তারপর আমি লবণ দিয়ে দেব। তারপর আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। মূলোটা কিন্তু আমি পানি দেব না কষানোর সময়। যখন আমার কষানো হয়ে যাবে, ঝোলেরা দেব, তখনই আমি পানি দেব। তার আগে আমি এখানে পানি দেব না। আমি মূলোটা ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে যে পাঁচ মিশালি মাছটা ছিল সেই মাছটাও আমি একসাথে দিয়ে কষিয়ে নেব। কারণ আমি কিন্তু মাছটা জাল করে নিব না বা লবণ হলুদ দিয়ে মাখিয়েও রাখবো না। আমি এই মাছগুলো সব একসাথে মূলোর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি 5 মিনিট মূলোর একসাথে মাছগুলো আমি কষিয়ে নেব, যাতে মূলোর ভিতরে মাছের একটা গন্ধ ঢোকে, আবার মাছের মধ্যেও যে মশলাগুলো মূলোর থেকে কষিয়ে নিচ্ছি সেই মশলাগুলো যেন মাছের মধ্যে যায়, তার জন্য আমি এভাবে করে মাছটা কষিয়ে নেব।
এই যে 5 মিনিট পর আমি আবারও ঢাকনা খুলে দেখব কি অবস্থা। এখানে কিন্তু 5 মিনিট পর ভালোই মাছটা আমি উঠিয়ে নেব, কারণ মূলাতে আমি আরও একটু কষিয়ে নেব। বেশিক্ষণ যদি মাছটা কষিয়ে নিই তাহলে মাছটা ভেঙে যেতে পারে, তার জন্য আমি এক এক করে সবগুলো মাছ উঠিয়ে নেব। আমি এখানে যে কলসাগুলো দিয়েছি ওটা আর উঠাবো না, কারণ ওটা ভাঙার কোনো সম্ভাবনা নেই, তার জন্য আমি মাছগুলো উঠিয়ে নিলাম। এই দেখেন, আমি কিন্তু মূলতে কোনো পানিই দেয়নি, তারপরও মূলত থেকে কতগুলো পানি বের হয়েছে। আর এখন এই শীতের সবজিটা খেতে যে কি দারুণ লাগবে এই পাঁচমিশালি মাছ দিয়ে, কি বলবো। আসলে এখন কিন্তু পুরোই শীত চলে আসছে। তারপর এই যে আমি ঢেকে রাখছিলাম, ঢেকে রাখার পর আমি আবারও ঢাকনা খুলে আবারও দেখছিলাম অনেকটা পানি বের হচ্ছে। পানিটা যখন শুকিয়ে আসবে তখনই আমি ঝোলের পানি দিয়ে দেব। আমি আবারও কিছুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই দেখেন পুরোপুরি ঝোলটা শুকিয়ে আসছে। আমি ভালো করে না কষিয়ে নিলে সেটা খেতে ভালো লাগে না। যত মাছ হোক, মাংস হোক আর সবজি হোক, সব কিছু ভালো করে কষালে সেগুলো খেতে ভালো লাগে। তারপর এখানে আমার কষানো হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি পানিটা দেখবেন কেমন হয়, কারণ কষানোর সময়ই অর্ধেকটা মূলো সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু মূলোর মানে সিজন অল্প, প্রথমে এখন মূলোটা উঠতেছে। আর এই একদম কচি মূলো তো এগুলো বেশি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বেশি পানি লাগে না। আর এখনকার মূলো খেতে অনেক ভালো লাগে, কারণ মূলোতে কোনো রকম গন্ধই নেই। এই যে আমি মাছটা দিয়ে দিলাম মূলোর, তারপর আবারও ঢেকে রাখবো। ঢেকে রাখার পর আমি যখন নামিয়ে নেব তখন দেখাবো। এই যে আমার মূলোর ফাইনাল লুক, এই যে সিদ্ধ হয়ে আসছে। তারপর আমি আবারও কিছুটা জাল করে নেব, কারণ এখনও ঝোলটা আছে। ঝোলটা যেই শুকিয়ে আসবে তখনই আমি নামিয়ে নেব। এই যে আমার ফাইনাল লুক মূলোর, দেখেন কত সুন্দর কালার চলে আসছে আর পুরোটা ঝোল কিন্তু শুকিয়ে আসছে। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।